উড়িষ্যার বালেশ্বরে কর্মরত মুর্শিদাবাদের এক শ্রমিকের মর্মান্তিক মৃত্যুর খবর মুর্শিদাবাদের গ্রামের বাড়িতে পৌঁছাতেই নেমে এসেছে শোকের ছায়া। মৃতের নাম সেজারুল শেখ। গত এগারোই মে দুপুরে কাজের ফাঁকে টিফিন করতে গিয়ে এক ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ হারান তিনি। মঙ্গলবার মুর্শিদাবাদের ভগবানগোলার কুলগাছি ডাঙ্গাপাড়া গ্রামের বাড়িতে তার মৃতদেহ আসতেই ভেসে ওঠে কান্নার রোল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. পেটের টানে কাজের উদ্দেশ্যে ভিন রাজ্য উড়িষ্যার বালেশ্বরে পাড়ি দিয়েছিলেন মুর্শিদাবাদের ভগবানগোলার কুলগাছি ডাঙ্গাপাড়া গ্রামের বাসিন্দা সেজারুল শেখ। এগারোই মে দুপুরে কাজের ফাঁকে টিফিন করার উদ্দেশ্যে তার এক সহকর্মীর সঙ্গে মোটর বাইকে যাচ্ছিলেন তিনি। সেই সময় পিছন থেকে আচমকাই একটি চার চাকা হাইড্রা গাড়ি তাদের সজোরে ধাক্কা মারে। প্রত্যক্ষদর্শীদের মতে কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ ঘটে যায় দুর্ঘটনাটি।
উড়িষ্যাতে কাজ করছিল, দেখাশোনা করতো। চা খাইতে যা যাবো বলে চা খাইয়ে আসি। এবার গাড়ি নিয়ে আস্তে আস্তে কুড়িতে গাড়ি চালাচ্ছে, পিছন থেকে হাইড্রাকে যায় মাইরাছে, এবারে চাপা দেখ আমার জামাই দিয়ে ওখান থেকে আর এক তুলে নিয়ে যে হসপিটালে নিয়ে গেছে। সরকারি সহযোগিতা কিছু থাকলে করবে।
স্থানীয় কয়েকজন মহিলা ঘটনাটি দেখতে পেয়ে আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসকেরা জানান হাসপাতাল পৌঁছানোর আগেই মৃত্যু হয়েছে সেজারুলের। মঙ্গলবার মুর্শিদাবাদের ভগবানগোলার কুলগাছি ডাঙ্গাপাড়ায় গ্রামের বাড়িতে তার মৃতদেহ আসতেই ভেসে ওঠে কান্নার রোল। পরিযায়ী শ্রমিক সেজারুলের মর্মান্তিক মৃত্যুতে শোক স্তব্ধ পরিবার সহ গোটা গ্রাম।
আমরা শুনতে পাই গত পরশু দিন যে সেজারুল শেখ একটা উড়িষ্যাতে একটা গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট করেছে। সেখানে আমাদের এলাকার মানুষ কেউ ছিল না, দুজন ছিল আর একজন ছেলে ছিল ওর সঙ্গে গাড়িতে। হঠাৎ করে এ ওর মুখ থেকে যত ফোনে যেটুকু শুনেছি যে ওই ছেলেটা পেছনে বসেছিল, যে ছেলেটা, সে ছেলেটা বলল যে কি আমরা দুজন একসঙ্গে টিফিন করতে যেতাম। এই টিফিন করতে যাওয়ার সময়তেই একটা নতুন বেডের রাস্তা তৈরি হয়েছে, সেখানে হাইড্রা লোড করে, মানে মাল যেটা ভারী মাল সেগুলা ওই মেটেরিয়ালসগুলো তুলে অন্য জায়গায় শিফট করে। ওই জায়গাতেই একটা হাইড্রা দাঁড়িয়েছিল, সেই হাইড্রার সঙ্গে পেছন থেকে একটা ওদেরকে ধাক্কা মারে বা টাচ করে, সেটুকু আমরা যেটুকু দেখিনি, শোনা কথা বলছি। যখন মারে তারপরেই ওই হাইড্রার পেছন দিকটার যে চাকাটা ছিল সেই চাকাতে ও চাপা পড়ে যায়। সে চাপা পড়ে যাওয়ার পরে প্রায় দশ মিটার মতো ওকে ছেঁচড়ে নিয়ে যাওয়া যায়, মানে পেছন দিক থেকে ব্যাকেই মারে। তারপরে আবার গাড়িটা সামনের দিকে টানে। ওই সময়তেই ওই ছেলেটার পেটের যে নাড়ি, মানে নাভির নাভির নিচে আর হাঁটুর ওপরের যে কন্ডিশনটা আছে ওই জায়গা দিয়ে কিন্তু গাড়িটা চলে যায়। এবার ওইখানেই ছেলেটা কিন্তু অজ্ঞান, মানে সেন্সলেস হয়ে যায়। যখন ওখান থেকে এলাকার মানুষ বেশ কয়েক, ওখানে ঘনবসতি নাই তাই শুনলাম, শোনা কথাই বলছি, ঘনবসতি নাই, কিন্তু কয়েকজন মহিলা এবং আমাদের কয়েকজন লোক লেবার, মানে আমাদের বলতে সেজারুলের লেবার, তারা কিন্তু সেখানে ছুটে যায়। যাওয়ার পরে সে এই মানে নিজস্ব একটা গাড়ি ওদের ছিল, প্রাইভেট কার যাদের ছিল, সেই গাড়িতে করে ওকে হসপিটাল নিয়ে যায়।
হসপিটাল নিয়ে যেতেন। আর পেশায় কি ছিলেন সেজারুল?
পেশায় ছিল ঠিকাদার কন্ট্রাক্টর হিসাবেই কাজ, আমরা শুনেছি যতটুকু, একেবারে যে পারফেক্ট কন্ট্রাক্টর আমি এটা কিন্তু জানি না, কিন্তু সাব কন্ট্রাক্টর হিসাবে কাজ করত।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, তার স্ত্রী আছে, তার সন্তান আছে। তার স্ত্রী এখন ন মাসের প্রেগনেন্ট, এটাও আমরা জানতে পারছি।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
মাঝে নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store. Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.